সকলের জায়গা থেকে, সকলের অবস্থান থেকে সকলে ভালো আছেন এবং যারা ভালো নেই, সত্যের পথ থেকে সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। যারা পরবর্তী লাইভটা দেখবেন, সকলের জন্য অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। Habib পরিবার থেকে, সত্যের পথ পরিবার থেকে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। যারা যত দূর দূরান্ত থেকে এই মুহূর্তে লাইভটা দেখছেন বা পরে দেখবেন, সকলের জন্য অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসা নিয়ে এই পর্যন্ত এসেছি, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় ভালোবাসাটা নিয়ে এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। যারাই যত দূর দূরান্ত থেকে এই মুহূর্তে আমার লাইভটা দেখবেন বা পরবর্তী দেখবেন, সকলে লাইভটা শেয়ার করে দিবেন এবং যারা নতুন আছেন সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমার জন্য খুবই জরুরি। আপনাদের ভালোবাসাটা নিয়ে এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। একটা কথা মনে রাখবেন, নিজের প্রতি বিশ্বাস নিয়ে এগিয়ে যেতে হবে, নিজের অবস্থান নিয়ে এগিয়ে যেতে হবে, বিশ্বাস রাখতে হবে আপনি ইউটিউবে সফলতা অর্জন করতে পারবেন। আপনার নিজের প্রতি যদি আপনি বিশ্বাস হারিয়ে ফেলেন, তাহলে আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না। নিজের জায়গা থেকে, নিজের অবস্থান থেকে প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মিনিটে আপনি এগিয়ে যেতে হবে। আপনি একটা জিনিস বিশ্বাস করতে হবে, আমি এখান থেকে সফল হব। আপনি একটা জিনিস বিশ্বাস করতে হবে, আমি এখান থেকে সফল হব। এই জিনিসটা যদি আপনি বিশ্বাস করতে পারেন, তাহলে আপনি কখনো ব্যর্থ হবেন না। একটা কথা মনে রাখতে হবে, যিনি পরিশ্রম করতে জানেন, যিনি পরিশ্রম করতে জানেন, তিনি কখনো ব্যর্থ হন না। যিনি পরিশ্রম করতে জানেন, তিনি কখনো কি হন না? ব্যর্থ হন না। তো এই জিনিসটা যদি আপনি মনে করতে পারেন, তাহলে আপনি কখনো ব্যর্থ হবেন না। পরিশ্রম, আপনার জীবনের পরিশ্রম আপনাকে সফলতার জায়গায় নিয়ে যাবে। আপনার জীবনের সফলতার জায়গাটাই আপনার কাছে সবচেয়ে বড় কিছু। আপনার জায়গা, আপনার অবস্থানটা আপনার কাছে সবচেয়ে সুন্দর। আমি আমার জায়গা থেকে, আমি আমার অবস্থান থেকে বিশ্বাস করি যে আপনারা নিজেদের প্রতি বিশ্বাসটা নিয়ে এগিয়ে যাবেন, নিজেদের অবস্থানটা নিয়ে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই, ইউটিউবটা কিরকম? ইউটিউবটা হচ্ছে আপনার সময় দিতে হবে। আপনার মুহূর্তের ভিতরে আপনি ভাইরাল হয়ে যাবেন, মুহূর্তের ভিতরে আপনি সফলতা পেয়ে যাবেন, এরকম না। ইউটিউবটা হচ্ছে আপনাকে সময় দিতে হবে। যদি আপনি সময় না দিতে পারেন, তাহলে ইউটিউবে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। ইউটিউবে মেইন কার্য সিস্টেম হচ্ছে আপনাকে সময় দিতে হবে। যদি আপনি সময় দিতে পারেন সুন্দর করে, তাহলে আপনি দ্রুত এগিয়ে যেতে পারবেন। এটা আপনাকে বিশ্বাস করতে হবে। কারণ ইউটিউবে এমন একটা জায়গা, এমন একটা অবস্থান যে আপনার জায়গা, আপনার অবস্থান আপনি এগিয়ে যেতে হলে প্রচুর পরিমাণ আপনাকে এখানে সময় দিতে হবে। যদি সময়টা আপনি না দিতে পারেন, তাহলে এখান থেকে আপনি গ্রো করবেন না। আপনার টাইম মেনটেন করতে হবে। ইউটিউবে আপনি টাইম মেনটেন করতে হবে, দৈনিক একটা রুটিনে আপনার চলতে হবে। ইউটিউবে যদি দৈনিক একটা রুটিনে আপনি না চলেন, তাহলে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। আপনার একটা জিনিস লক্ষ্য থাকতে হবে যে আমি ইউটিউবটা থেকে, এখান থেকে আপনার সফলতার জায়গা আমি এগিয়ে যাব, আমি সময় মেনটেন করব, আমি নিজের প্রতি বিশ্বাস রাখবো যে না, আমি এখান থেকে এগিয়ে যেতে পারবো। আমি যদি নিজের প্রতি বিশ্বাস রাখি, আমি যদি ওই জায়গাটা নিয়ে এগিয়ে যেতে চাই, তাহলে তো আমি এগিয়ে যেতে পারবো। এই বিশ্বাসটা আমার নিজের প্রতি থাকতে হবে, আপনার নিজের প্রতি বিশ্বাস থাকতে হবে। কারণ আপনি যদি সময় না দেন, একটা জিনিস, একটা কথা মনে রাখবেন, একটা মানুষ এমনি এমনি সফলতা অর্জন করতে পারে না। সে কি করতে হয়? প্রচুর পরিমাণ সময় দিতে হয়। সে যদি প্রচুর পরিমাণ সময় দেয়, তারপরে না সে এগিয়ে যেতে পারে। আপনি যদি প্রচুর পরিমাণ সময় যদি ইউটিউবে না দেন, তাহলে আপনি সফলতার জায়গা দেখতে পারবেন না। ভাই, আপনার নামাজ। জি ভাই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, এটা আমার দায়িত্ব, এটা সর্বপ্রথম আমার অবশ্যই করতে হবে ভাই। হ্যাঁ, ভাই, আপনার নাম কি? কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন? আপনার জন্য অনেক দোয়া রইলো, ভালোবাসা রইলো। কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন? আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। সত্যের পথে থেকে আপনাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। যত দূর দূরান্ত থেকে এই মুহূর্তে আমার লাইভটা দেখছেন, আপনার জন্য অনেক দোয়া রইলো, ভালোবাসা রইলো। সত্যের পথ থেকে দোয়া করি আপনি অনেক দূরে এগিয়ে যান। আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানান। আপনার জন্য অনেক দোয়া রইলো, ভালোবাসা রইলো। এটা আমার সর্বপ্রথম কাজ। যেটা ভাই বলেছেন, ভাই আপনি নামাজ পড়েন তো? জি ভাই, ইনশাল্লাহ। কুমিল্লা থেকে ভাই, আমি তো কুমিল্লার মানুষ। কুমিল্লা কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটা ভাই? কুমিল্লা কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। সত্যের পথ থেকে আপনাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। হ্যাঁ, আপনাদের ভালোবাসাটা নিয়ে এগিয়ে যেতে চাই, আপনাদেরকে নিয়ে এগিয়ে যেতে চাই ইনশাল্লাহ। আপনারা পাশে থাকলে নিজে অনেক আনন্দ লাগে, নিজের অনেক আনন্দ লাগে। তো আপনাদের ভালোবাসাটা নিয়ে আমি সবসময় এগিয়ে যেতে চাই। আমি একটা জিনিস বিশ্বাস করি, আপনাদের ভালোবাসাটা নিয়েই সবসময় থাকতে চাই। আসলে পরিশ্রম, আপনি প্রচুর পরিমাণ সময় দিতে হবে ইউটিউবে। ইউটিউবে আপনি এক দুই দিনে সফলতা কখনো পাবেন না। ইউটিউবের সিস্টেমটা হচ্ছে আপনি ধাপে ধাপে এগিয়ে যেতে হবে। আপনার স্বপ্নটাকে আপনি এগিয়ে যেতে হবে, আপনার স্বপ্নটাকে আপনি এগিয়ে নিয়ে যেতে হবে, এটা আপনার বিশ্বাস রাখতে হবে। ইউটিউবটা হলো এরকম, আপনি যদি ইউটিউবটাকে বিশ্বাস না করেন তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আপনার সর্বপ্রথম যে কাজটা, এই কাজটা হবে আপনার সময় দিতে হবে, সময় দিয়ে আপনি কাজ করতে হবে। ভাই, আপনি কুমিল্লা কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ, আপনি কুমিল্লা কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ আমার জায়গা থেকে, আমার অবস্থান থেকে। হ্যাঁ, তারপরে হ্যাপি মেডি, আসসালামু আলাইকুম ভাই, আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই, আমার বাড়ি হলো কুমিল্লা জেলায়। ভাই, আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন? আপনি কি ভালো আছেন ভাই? হ্যাপি মিন্ট, হ্যাপি মিন্ট, আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখছেন? আপনি ভালো আছেন কিনা অবশ্যই জানাবেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। আর নতুন আসলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই কামনা করি। হ্যাঁ, আর যারা যত দূর দূরান্ত থেকে আজকে লাইভটা দেখবেন, সকলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যারাই নতুন আসবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটা শেয়ার করে দিবেন আজকের এই লাইভটা এবং একটা ভিডিও একটা শেয়ার করে দিবেন। এটাই হলো সবচেয়ে বড় কিছু আপনার জায়গা থেকে। আলহামদুলিল্লাহ ভাই, আমি সৌদি আরব থেকে দেখছি। যাক, আলহামদুলিল্লাহ। সৌদি আরব কোন জায়গা থেকে দেখতেছেন ভাই? Habib মিয়া, আপনি কোন জায়গা থেকে, সৌদি আরব কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন? আসলে ভাই, আপনি কি ভালো আছেন ভাই? আপনার এমনি শরীর স্বাস্থ্য, কাজ কাম আলহামদুলিল্লাহ আছে তো ভাই? অবশ্যই জানাবেন। যারা যত দূর দূরান্ত থেকে আজকে লাইভটা দেখছেন, সকলের জন্য অনেক দোয়া রইলো, অনেক ভালোবাসা রইলো। কাজ করে যান। আপনি ইউটিউব দিয়ে কাজ করে যান, ইনশাল্লাহ অবশ্যই আপনার সফলতা আসবেই। আপনি যদি কাজ না করেন, তাহলে আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না। আপনি বিশ্বাস রাখতে হবে নিজের প্রতি যে আমি এই জায়গা থেকে, সৌদি আরব কোন জায়গা থেকে লাইভটা দেখছেন অবশ্যই হ্যাপি হ্যাপি ভাই অবশ্যই জানাবেন। আর যারা এই যত দূর দূরান্ত থেকে লাইভটা দেখবেন আজকে, সকলের জন্য অনেক ভালোবাসা থাকবে সত্যের পথ থেকে। হ্যাঁ, সত্যের পথ আপনাদের পাশে আছে, সত্যের পথ আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ। আপনাদেরকে নিয়ে সত্যের পথ এগিয়ে যাবে, এটা বিশ্বাস রাখতে হবে। সকল প্রশংসা শেষে যিনি আমাদেরকে সৃষ্টি করছেন একমাত্র তিনি হলেন আল্লাহ। আল্লাহ তাআলাকে বিশ্বাস করতে হবে, উনি আমাদের একমাত্র সৃষ্টিকর্তা, যিনি আমাদেরকে এই পর্যন্ত আনছেন, আলহামদুলিল্লাহ। আর যারা যত দূর দূরান্ত থেকে আজকে লাইভটা কমেন্ট করবেন, আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, আপনারা বেশি বেশি কমেন্ট শেয়ার করবেন, তাহলে অন্য 10টা মানুষ দেখার মতো সুযোগ পাবে। আমি চাই আপনাদের জায়গা থেকে, আপনাদের অবস্থান থেকে, আপনারা আপনাদের অবস্থান থেকে সবসময় পাশে থাকবেন, আমি এটাই কামনা করি। আর যারা যত দূর দূরান্ত থেকে আজকে লাইভটা দেখবেন, যারা নতুন আসবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই কামনা করি। কাজ করতে হবে, আপনার জায়গা, আপনার অবস্থান থেকে আপনি প্রচুর পরিমাণ কাজ করতে হবে, সময় দিতে হবে। যদি আপনি সময় না দেন, তাহলে আপনার জায়গা, আপনার অবস্থানটা আপনি এগিয়ে যেতে পারবেন না। আপনার নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে যে আমি এই জায়গায় যদি আমি এগিয়ে না যাই, তাহলে আমি কখনো সফলতা অর্জন করতে পারবো না। আপনি বিশ্বাস রাখতে হবে যে আমি কিভাবে এগিয়ে যাব, আমি কিভাবে অর্জন করব, আমার সফলতার জায়গাটা কি, আমার পরিশ্রমের জায়গাটা কি, কিভাবে আমার লক্ষ্যটাকে, আমার অবস্থানটাকে আমি তৈরি করব। এই জিনিসটা নিজের প্রতি রাখবেন। আসলে আপনি যখন একটা কর্ম কাজ শিখতে যাবেন বা একটা কর্ম করবেন, দেখবেন 10টা মানুষ আপনাকে কি করবে, ফালাই দিবে, 10টা মানুষ আপনার বিরুদ্ধে কথা বলবে, এটাই স্বাভাবিক। যখন আপনার সফলতা অর্জন করতে পারবেন, তখন দেখবেন সবাই আপনাকে জড়িয়ে ধরবে। এটাই বাস্তব, এটাই সত্য, এটাই বিশ্বাস করতে হবে। তাই আপনার জায়গা, আপনার অবস্থানটাকে আপনাকে তৈরি করতে হবে, অন্য কেউ আপনাকে তৈরি করে দিবে না। আপনি যখন ইউটিউবে কাজ করতে এসেছেন, তাহলে আপনার জায়গাটাকে আপনাকে তৈরি করতে হবে। আপনার জায়গাটা অন্য কেউ কখনো আপনাকে তৈরি করে দেবে না। এই বিশ্বাসটা আপনার রাখতে হবে। আর একটা কথা মনে রাখবেন, বিশ্বাস, সফলতা সবকিছু নিজের উপরে। বিশ্বাস, সফলতা সবকিছু নিজের উপরে। আপনার জায়গাটা, আপনার অবস্থানটা আপনাকে কেউ তৈরি করে দিবে না। সকল প্রশংসা শেষে একটা কথা মনে রাখতে হবে, ইনশাল্লাহ আমি একদিন সফল হব যদি আমার জায়গাটা সুন্দর হয়। আপনি এটা বিশ্বাস করতে হবে যে ইনশাল্লাহ আমি একদিন সফল হব যদি আপনি পরিশ্রম করেন। ইউটিউবটাতে আপনার সময় দিতে হবে। ইউটিউবটা হলো সময় মেনটেন করে কাজ করা। এখানে আপনি যদি সময় দেন, তাহলে আমি আপনাকে একটা কথা বলতে চাই, অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন। যদি আপনি সময়টা না দেন, তাহলে তো আপনি কখনো অর্জন করতে পারবেন না। বিশ্বাস রাখবেন, আজকে আমি এই জায়গা থেকে, আজকে আমার এই অবস্থা থেকে আমি সফলতা অর্জন করব। এই বিশ্বাসটা রেখে যদি আপনি কাজ করতে থাকেন, আমি আপনাকে মন থেকে একটা কথা বলতে চাই, আপনি অবশ্যই সফলতা অর্জন করতে হবে। আপনি কাজ করতে হবে, নিজের প্রতি বিশ্বাস হারাবেন না। যখন আপনি ইউটিউবে কাজ করতে আসবেন, ফেসবুকে কাজ করতে আসবেন, তারপর ইনস্টাগ্রামে কাজ করতে আসবেন, আপনাকে 10 জন মানুষে 10টা কথা বলবে, ওনাদের দিকে আপনি তাকাবেন না, পিছের দিকে তাকানো যাবে না। পিছের দিকে আপনি তাকাতে গেলে আপনি এখানেই শেষ। পিছের দিকে কখনো তাকানো যাবে না, একটা কথা মনে রাখতে হবে। পিছের দিকে তাকাতে গেলেই তো আপনি শেষ। এই বিশ্বাসটা আপনার নিজের প্রতি রাখতে হবে। তো সকলে সকলের জায়গা থেকে, সকলে সকল অবস্থান থেকে আশা করি সকলেই কাজ করে যাবেন, নিজের প্রতি বিশ্বাসটা নিয়ে কাজ করে যাবেন, ইনশাল্লাহ অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন। এই বিশ্বাসটা নিজের প্রতি রাখতে হবে সবসময়। নিজের জায়গা, নিজের যোগ্যতা সবকিছু নিজের উপরে নির্ভর করবে। তো সকলে ভালো থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন। আজকে লাইভটা আপনাদের জন্য, লাইভটা আমি চেষ্টা করি বড় করার জন্য, কারণ আপনারা লাইভে উপস্থিত হলে নিজের কাছে অনেক আনন্দ লাগে। আসলে দুই চার পাঁচজন, 10 জন, দুইজন, চারজন যদি মানুষ উপস্থিত লাইভটা তাকায়, চায়, তখন নিজের কাছে অনেক আনন্দ লাগে যে আমার একজন ভাই, আমার একজন কলিজার বোন এই লাইভে উপস্থিত আছে। তো সকলে আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আজকের লাইভটা আমি এখানে শেষ করছি। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন। নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।